প্রেমিকার কথা রাখতে যেয়ে বাংলাদেশে পানি ছেড়ে দিল প্রেমিক।
মুরব্বি মুরব্বি,
এইটা আবার কে এডিট করলি রে ভাই? তোরে তো পুরাই নোবেল পুরস্কার দেওয়া উচিত।
আচ্ছা, কোনো সেলিব্রিটি ক্রাশ আছে?
আমার জামাই হবে আমার ক্রাশ।
এইরকম একটা বউই তো প্রয়োজন রে ভাই, যার হাজার হাজার মানুষের ভিতরে একটা মাত্রই ক্রাশ থাকবে, আর সেইটা হলাম আমি। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের আরও একটি মজার পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতোই আজকের পর্বটি অনেক বেশি ইন্টারেস্টিং, সো কেউ মিস করবেন না। তো চলুন শুরু করা যাক।
Wait, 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 এই, ওয়েট, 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 ওয়াও, স্টপ, ওয়াই, এই, দাঁড়ান, এই, ওয়েট, এই, এই, ওয়েট, ওয়েট, কি বোকা চোদা নাকি? ওয়েট, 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 এই, ওয়েট, ওয়েট, দাঁড়ান, ওয়েট, আমার কপালে বোকা চোদা লেখা আছে।
আচ্ছা, প্রত্যেকটা মানুষেরই তো একটা খারাপ অভ্যাস থাকে, তাই না? তো ধরে নেন বড় করে হা করাটা এই মেয়ের একটা খারাপ অভ্যাস। তবে আমি শিওর এই মেয়েকে যে বিয়ে করবে সে শেষ রে ভাই, শেষ। লাইফে এরকম কয়েকটা বন্ধু থাকলে পার্সোনাল আর শত্রুর প্রয়োজন পড়ে না। কি দরকার ছিল রে ভাই বউয়ের সামনে ইজ্জতটা মারার?
মুরব্বি মুরব্বি, বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহে।
ভণ্ডামিয়া সুদের টাকা পেটে থাকলে এরকম আনন্দ মন থেকে এমনিতেই বের হবে। তাছাড়া এত আনন্দ কই থেকে আসবে রে ভাই?
ঘৃণা করেন তো শেখ মুজিবকে। তার ছাপানো যে টাকাগুলো ব্যবহার করতেছেন, কোন মায়ের গর্ভে জন্ম আপনাদের, কোন বাবা জন্ম দিছে, সেই টাকাগুলো ছুঁড়ে ফেলে দেন, ছিঁড়ে ফেলে দেন, চালাই দেন। দেখতে চাই আপনারা কত বড় মাপের বেটা।
যেখানে আমার মানিব্যাগে কোনো টাকাই নেই, সেখানে টাকা ছিঁড়ে ফেলা বিলাসিতা মাত্র। তবে আমি একটা কথা চিন্তা করতেছি, এই কথা বলার জন্য এই মহিলা কয় টাকা ঘুষ পাইছে?
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
বালা মানুষ পাগল হইলাম আমি বউ গোরে আইনা, বালা মানুষ পাগল হইলাম আমি বউ গোরে আইনা।
বিশ্বাস করেন ভাই, আমাদের দেশে এমন এমন কিছু এডিটর আছে যারা মাথার ঘেলু ছাড়াই নোবেল প্রাপ্ত এডিটর। তবে এই ভিডিওটা সেরা ছিল।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আমরা কোন জেনারেশনে বসবাস করতেছি রে ভাই? এখন তো দেখি সব কিছু ডিরেক্টলি হইতাছে। আবার আর একটা জিনিস দেখলাম, একটা মাইয়া পোলার হাতে ধরাই দিতেছে আর একটা পোলা মাইয়াটার হাতে ধরাই দিতেছে। মানে ভাই কি বলবো,
হৃদয়ে নীল আকাশে স্বপ্ন আমার রে, ভেঙে যায় আমার এমন অভিমানে ঝড়।
আমি জানি প্রত্যেকটা গ্রুপে এরকম একটা টক্সিক ফ্রেন্ড থাকে, আর সেই টক্সিক ফ্রেন্ডটাকে এই ভিডিওতে মেনশন দিতে একদমই ভুলবেন না। হয়ে যাক স্মৃতিচারণ। আমার স্বেচ্ছাসেবী বন্ধু বিপদ থেকে উদ্ধার করতে গিয়ে নিজেই বিপদে পড়ে গেল। তবে আমার একটা কথা শুনে যান, যদি এরকম একটা চিকনা কোলে তোলার মতো মেয়ে আমি পেতাম তাহলে সারা জীবন স্বেচ্ছাসেবী হয়ে পার করে দিতাম।
কি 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 বলবা বলো? তুমি মারামারি করছো কেন আজকে? কি হয়েছে, মারামারি করছো কেন? বুঝি না, বুঝি না তো আমি।
আরে ভাই আপনি বাইরে থেকে কি জিগান, আপনারা তো ভিতরে ডাকতেছি ইন্টারভিউ নেওয়ার জন্য আর চা নাস্তা করবার জন্য। যান, সমস্যা নাই, দেখা কইরা আসেন, যান।
Women.
<laughs>
কি অবস্থা, এটা কি রে?
ऐ मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे महफूज।
রিল্যাক্স।
जान सदा चाहे जान मेरी ये रहे ना रहे।
আমাদের দেশে এমন কিছু চুতিয়া পাবলিক আছে যারা এই বন্যাটাকে কক্সবাজার মনে করতেছে আর ত্রাণ দেওয়ার নাম করে টাকা উঠাইয়া বন্যা ট্যুর দিতাছে। আর এদের মধ্যে হলো এই একটা গ্রুপ। মানে ভাই এদেরকে নিয়ে বলার মতো আমার আর কিচ্ছু নাই। আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা রাখছি, আপনারা চাইলে এদেরকে নিয়ে কিছু বলতে পারেন। সো গাইস, এই ছিল বেসিক্যালি আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।